আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজে। স্বপ্নের সাজ কিন্তু সবসময় আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস অনেক সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। সো আমরা কিন্তু রিসেন্ট অনেক বেশি বুটিকের ড্রেস দেখাচ্ছিলাম, তো আজকে ভাইয়ারা নিয়ে আসছে পার্টিওয়ার কালেকশন। যেহেতু সামনে পূজা, সো অনেক কাপড়ে বলছিলেন যে আপু পূজার জন্য কিছু ড্রেস দেখান, পার্টিওয়ার ড্রেস পূজার মেইন ড্রেস হিসেবে দেখান না, ঈদের সময় দেখান, ডিসকাউন্ট দেন না। তো আজকে সেটা নিয়ে চলে আসছি পূজার জন্য, পূজার মেইন ড্রেস দেখাবো এবং এগুলো আজকে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঠিক আছে? সো এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো সম্পূর্ণ কিন্তু 50% ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখিয়ে দিতে। ভাই ফার্স্ট অফ অল কোনটা দেখাবো, এটা দিয়ে শুরু করবো?
শুরু করি।
ডিজাইনটা খুবই সুন্দর। এটা ভাই এই কালারটা দিয়ে শুরু করেন, যেহেতু সামনে পূজা, পূজার কিন্তু হোয়াইটের ডিমান্ড অনেক বেশি থাকে, তাই না? পার্টি ওয়্যার কালেকশনে কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? পাকিস্তানি ভার্সন এগুলোর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি হয়, বাট ভাইদের এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে ইনার আছে। এগুলো প্রত্যেকটাই 4 পিস থাকবে। হাতার কাপড় সাইডে, ম্যাটেরিয়ালটা একটু বোঝানোর ট্রাই করি। এটা লাক্সারি জর্জেট, এটার সাথে সালোয়ার না থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে এই যে। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিই, সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্ক কাপড়, খেয়াল করবেন। আর এটার ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। আর এটার কয়েকটা কালার দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলি, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, মিস করা যাবে না। সো এটা হচ্ছে ওয়াও মাস্টার্ড কালার। এই কালারগুলো কিন্তু পূজায় প্রচুর ডিমান্ড, ঠিক আছে? হলুদ কালার, লাল সাদার কম্বিনেশন বা সাদার সাথে ডিফারেন্ট কালার কম্বিনেশনে প্রচুর ডিমান্ড। এইটা দেখেন এত সুন্দর, এটার সাথেও সালোয়ার না পাবেন, আমি দেখিয়ে দিই। সালোয়ারটা হবে মাস্টার্ড কালারে, ইনার ভিতরে সেট। এটা কিন্তু স্যান্টুন সিল্ক কাপড়, খেয়াল করবেন, যেহেতু এটা মাস্টারপিস, এটার ইনারটা হবে স্যান্টুন সিল্ক, সালোয়ারও স্যান্টুন সিল্ক। তবে এটার প্রাইস বলে দিই,
প্রাইস দিব ডিসকাউন্ট প্রাইসে, এটা হচ্ছে 4200 টাকার ড্রেস, কিন্তু আজকে দিব মাত্র 1850 টাকা।
ওকে 1850। এটা কিন্তু মানে 3500 4000 টাকায় সেল হয়, কারণ এটা ইনার সালোয়ার স্যান্টুন সিল্ক এবং কাজের ফিনিশিং কিন্তু সবচেয়ে বেস্ট, ঠিক আছে?
1850 টাকা বেস্ট
এটা মাস্টারপিস যে বলা হয়, ঠিক আছে? মাস্টারপিস বলতে কি এটা পাকিস্তানি ড্রেসটার ইন্ডিয়ান ভার্সনটা, ঠিক আছে?
ইন্ডিয়ান ভার্সনটা
মানে ইন্ডিয়ান কপি যেটা, ঠিক আছে? সো এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1850।
1850,
এগুলো কিন্তু আপনারা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 3500 থেকে একই প্রাইস।
ফিক্সড এন্ড ফাইনাল। এক পিস নেন আর 10 পিস নেন,
ওকে, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। প্রাইস পড়বে হচ্ছে সেম
মাত্র 1850।
1850। আরো একটা কালার আছে, পেঁয়াজ কালারটা ভাইয়া খুব সুন্দর একটা কালার।
পেঁয়াজ কালার খুব সুন্দর,
এই যে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, সেম প্রাইস। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এটা মিস করবেন না, কোনোভাবেই মিস করা যাবে না। ওকে, সো এটাও কিন্তু ভিতরে ইনার আছে, ডিজাইনটা খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1850 টাকা।
1850,
এটা হচ্ছে ড্রেসের উন্নাটা, সেম প্রাইস
1000 150 টাকা পেয়ে যাচ্ছে।
1850 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট অনেকগুলো ডিজাইন আছে কিন্তু এগুলোর মধ্যে।
জি,
হ্যাঁ, এটাও কন্ট্রাস্ট ওড়না, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ 50% ডিসকাউন্ট চলছে। আবারও বলছি, এগুলো পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে? এটাকে মাস্টারপিস বলা হয়। এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিই। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা খুব সুন্দর করে এই যে দেখেন সুতার কাজের সাথে কন্ট্রাস্ট হবে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? এগুলো কাজের ফিনিশিং আলাদা, হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইস থাকবে সেম 1850।
সেম, মাত্র 1850।
সেটা আপনি যত পিসই নেন না কেন এই প্রাইস, ঠিক আছে?
জি,
এক পিস নিলেও এই প্রাইস, আপনার 10 পিস নিলেও একই প্রাইস, ঠিক আছে?
10 পিস নিলে
এটা দেখেন কালার, যদি এগুলোর আসলে মার্কেটে রেপ্লিকা আছে, রেপ্লিকা অনেক কোয়ালিটির রেপ্লিকা, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনটা, ঠিক আছে?
ইন্ডিয়ান ভার্সন
এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। প্রাইস পড়বে হচ্ছে 1850।
মাত্র 1850।
ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, খুব সুন্দর করে কাজ করা, প্রাইস সেম 1850।
50।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটারই আরেকটা কালার,
পেঁয়াজ কালার,
এই যে পেঁয়াজ কালার আছে, হোয়াইট কালারও আছে। হোয়াইটটা দেখাই, পুজোর জন্য হোয়াইটের ডিমান্ড অনেক বেশি, বাট হোয়াইটের লাল সাদার কম্বিনেশন না করে একটু ডিফারেন্ট করা হয়েছে। তো হোয়াইটের সাথে একটু ডিফারেন্ট কালার কম্বিনেশন করা হয়েছে। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটার ভিতরে প্রত্যেকটা রিনার আছে, প্রত্যেকটা ড্রেস 4 পিস। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু আবারও বারবার দেখাই, স্যান্টুন সিল্কের সালোয়ার, ওড়নাটা অল ওভার কাজ, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম।
মাত্র 1850।
ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে, সেটা হচ্ছে আপনার এই কালারটা, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে জাম কালারের কম্বিনেশন, প্রাইস একই থাকবে অনলি 1850।
পেঁয়াজ, পেঁয়াজের সাথে জামের কম্বিনেশন 50।
খুবই সুন্দর কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা একই, মাত্র 1850 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, দামটা কি 1850। আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। এটা খুবই হিট একটা ড্রেস, ঠিক আছে? এটা খুবই হিট ড্রেস, সম্পূর্ণ ড্রেসটা এরকম চমৎকার করে কাজ করা। এটা একটু ক্লোজে দেখাতে হবে যেটার কাজের ফিনিশিংটা, ঠিক আছে? কাজের ফিনিশিংটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং লাক্সারি জর্জেট ম্যাটেরিয়াল, ঠিক আছে? এটার সাথে সালোয়ার আর ইনার একসাথেই দেওয়া আছে, তাই না?
জি,
এই যে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, স্যান্টুন সিল্ক কাপড়টা। এটা হচ্ছে ড্রেসের ওড়না। সম্পূর্ণ তফাৎ হচ্ছে কাপড়ে আর কাজের ফিনিশিং এ, যেটা হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
কাজের ফিনিশিং
তবে এটার প্রাইস কত পড়বে?
সেম প্রাইস থাকবে, মাত্র 1850 থাকবে।
1850। কালার হবে চারটা, এটা একটা কালার, এটা ব্রাউন কালার, প্রাইসিং 1850।
4টা 50।
সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাবো, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার দুই সাইডে হচ্ছে মাল্টি কাজ, মাঝখানে ম্যাচিং কাজ। ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম দাম 1850।
খুবই সুন্দর সুন্দর কালার।
প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই পড়বে। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে 1850।
50।
এই যেটা মফ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা শেড, দেখতে পাচ্ছেন? সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা কি 1850।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। ওনাটা কিন্তু সেম টু সেম কাজই থাকছে। ড্রেসটা খুব সুন্দর, সম্পূর্ণ ডিসকাউন্টে চলছে ভিউয়ার্স। এগুলোর কাপড় হাতে না নিলে বুঝতে পারবেন না, কাজের ফিনিশিং সামনে থাকে না দেখলে বুঝতে পারবেন না যেটা কতটা সুন্দর। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। ড্রেসগুলো প্রত্যেকটা একটা একটার চেয়ে সুন্দর। এই যে বারবার একটা কথা কিন্তু আমি বলে দিচ্ছি ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনটা। ওকে, এই যে খুব সুন্দর করে কাজ করা, হাতার কাপড়টা সাইডে দেওয়া, সালোয়ারটা দেখিয়ে দেবো, ভিতরে ইনার আছে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850।
1850 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এটা ব্রাউন কালার, সেম প্রাইস 1850।
50,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1850-এ। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা সেম 1850। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট ডিজাইনে চলে যাই, মানে নেক্সট কালার এইটারই, এটা একটা কালার আছে রানী গোলাপি কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটা একই থাকছে
মাত্র 1850 টাকা।
1850 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি টরে ব্লু কালার, ঠিক আছে, প্রাইস সেম থাকছে 1850।
আরেকটা কালার হবে সি ব্লু, টরে ব্লু, 50 টাকা,
এখন যেটা দেখাবো এটার মধ্যেও কি চারটা কালার? চারটা কালার। দেখেন ড্রেসগুলো প্রত্যেকটা একটা একটার চেয়ে সুন্দর, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। ভিতরে ইনার আছে, পূজার জন্য একদম স্পেশাল অফার। এছাড়া পূজার পরপর কিন্তু কিছুদিন পরে একটা বিয়ের সিজন, সো দাওয়াতের প্রোগ্রামে পরার জন্য ড্রেসগুলো নিতে পারেন, বেস্ট অপশন, ঠিক আছে। তো এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, স্যান্টন সিল্কের কাপড়টা বারবার আমি দেখাচ্ছি এই কারণে যে এই কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনটা। প্রাইস পড়বে সেম
মাত্র 1850 টাকা।
1850 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এটা পেঁয়াজ কালার, সালোয়ার একই থাকবে, প্রাইস একই 1850, সেম সালোয়ার সেম ওড়না 1850-এ।
প্রচুর ঘের, প্রচুর ঘের, যে কোনো সাইজের হবে।
আর হিউজ কাপড় দেওয়া আছে, মাত্র 1850 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট আরো কালার পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিলাক কালার, একই দাম থাকছে। এই যে লিলাক কালারটা খুবই সুন্দর, 1850 টাকায় সুন্দর ড্রেসটা থাকছে কিন্তু। হ্যাঁ, ড্রেসগুলো প্রত্যেকটা একটা একটার চেয়ে সুন্দর, প্রাইস একই মাত্র 1850 টাকা। আরেকটা কালার হবে এটা, সেম সালোয়ার ওড়না দিয়ে, প্রাইসটা সেম থাকবে 1850। ওয়াও, ড্রেসটা কি সুন্দর, একই দাম 1850, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1850। লাস্ট ওয়ান একটা ড্রেস আছে যেটার হচ্ছে একটাই কালার না, এই যে একটাই কালার, ড্রেসটা খুবই সুন্দর।
সাদা বাহারে একটাই কালার, এটা হচ্ছে শিফনের উপর। হ্যাঁ,
এটা আবার শিফনের উপরে, ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেসে। ওয়াও, খুবই সুন্দর, এটা শিফনের উপরে।
সালোয়ার দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা যে টার্সেল, গলায় যে স্টোনগুলো আছে পুরোটা ক্রিস্টাল স্টোন। এটার সাথে সালোয়ার একটু দেখিয়ে দিবে। এটা আমাদের ইনার সালোয়ার একসাথে না?
জি,
হ্যাঁ, এটা ইনার সালোয়ার একসাথে স্যান্টন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। হাতার কাপড়টা আবার আলাদা দেওয়া আছে, আলাদা।
এটা এই যে স্লিভসের অংশটা আলাদা, শিফন, এটা পিওর শিফনের উপরে।
এটা শিফনে কিন্তু, একদম পিওর শিফনে।
এটা না, এটা প্রাইস হচ্ছে 2050 টাকা,
এটার প্রাইসও পড়বে সেম। আচ্ছা, এটার প্রাইসটা একটু ভিন্ন হবে, 2050।
মাত্র 2050 টাকা।
ম্যাটেরিয়ালের জন্য একটু প্রাইসটা ভিন্ন হবে, 2050।
একটু প্রাইসটা বেশি, 2050।
এই যে দেখেন। সো ভিউয়ার্স, এই যে সুন্দর ড্রেসগুলো দেখালাম আজকে একদম 50% ডিসকাউন্ট, এগুলো নিতে হচ্ছে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।